সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুনি হাসিনা তার জীবদ্দশায় বলতেন, যখন তিনি বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে নিজেকে বানিয়ে নিয়েছিলেন, ভারতকে যা দিয়েছি ভারত কখনো ভুলবে না, দিতে দিতে তিনি সব কিছু দিয়ে বসলেন। সর্বশেষ বাকি ছিল ওনার নিজের বডিটি, নিজের বদনখানি 5 তারিখে আগস্ট মাসে সেটিও তিনি দিয়ে দিলেন। এখন তিনি ভারতে আছেন আর নরেন্দ্র মোদীর রহমে এবং করমে কতদিন তিনি বাঁচবেন সেটি আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে গোপালগঞ্জবাসী সহ যারা তার জন্য এখন হাই মাতম করছেন, এদের সকলকে আমি বলবো, আপনারা মুসা রাসুলের যুগে যে ফেরাউনের কথা পড়েছেন আর আজ 2024 সালে আগস্ট মাসে এই ফেরাউনের জন্য কান্নাকাটা করছেন, সত্যিকার অর্থে আপনারা যদি মুসা রাসুলের যুগে জীবিত থাকতেন তাহলে সেই ফেরাউনের জন্যও আপনারা কান্নাকাটা করতেন, যেমনটি আমাদের দেশে বঙ্গবীর কাদের সিদ্দিকী নামক প্রাণী করে চলেছেন আরও অনেকেই।